আপনাদের আধার কার্ড কিন্তু বন্ধ করছে সরকার। তো আপনারা কিভাবে বুঝবেন আপনার আধার কার্ডটি বন্ধ করেছে কি না? সেই আধার কার্ড যদি বন্ধ করে তাহলে আপনারা কিভাবে ঠিক করবেন, সমস্ত কিছুই আপনারা এক এক করে বিস্তারিত জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। তার আগে বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এখানে হচ্ছে প্যান কার্ডের পরও এবার বাতিলের তালিকায় আধার কার্ডও। দেশ জুড়ে প্রায় 81 লক্ষ আধার কার্ড নিষ্ক্রিয় করল Unique Identification Authority of India. রাজ্যসভায় আধার কার্ড বাতিলের কথা গত শুক্রবারেই ঘোষণা করেছিলেন কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী পিপি চৌধুরী। সঠিক তথ্য না থাকার কারণেই আধার কার্ড বাতিল করা হচ্ছে বলে জানিয়েছেন প্রতিমন্ত্রী। তিনি জানিয়েছেন, আধার কার্ড বাতিল করার বা নিষ্ক্রিয় করার ক্ষমতা রয়েছে ইউআইডিএআই এর হাতে। আধার কার্ডের রেগুলেশন 27 এবং 28 নম্বর ধারা অনুযায়ী কোনোভাবেই এক ব্যক্তির নামে পৃথক আধার কার্ড জারি করা হলে বা কোনো গণ্ডগোল থাকলে কার্ডটি বাতিল বা নিষ্ক্রিয় করা হয়ে থাকে।
দুটি।
এছাড়াও অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য বা বায়োমেট্রিকের তথ্য ভুল থাকলে আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়ে থাকে। নিয়ম অনুসারে 5 বছর বা কম বয়সী কোনো শিশুর নামে আধার কার্ড থাকলে 5 বছর বয়সের পর তার বায়োমেট্রিকের তথ্য আপডেট করতে হবে। ফের 15 বছর বয়স হওয়ার পর আবারও ওই তথ্য পুনরায় দিতে হবে। ওই তথ্য আপডেটের জন্য 2 বছর সময়সীমা দেওয়া হয়। এই 2 বছরের মধ্যে আপডেট না হলে আধার কার্ডটি বাতিল করা হয়। তো বন্ধুরা, এখানে বলছে কোনো বাচ্চার যদি 5 বছরের নিচে আধার কার্ড করেন তাহলে 5 বছর বয়সের পর তাকে আবার বায়োমেট্রিক অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট আপডেট করতে হবে এবং সে বাচ্চার যখন আবার 15 বছর বয়স হবে সেই তথ্য আবার পুনরায় আপডেট করতে হবে। এই তথ্য আপডেটের সময় রয়েছে 2 বছর। যদি এই 2 বছরের মধ্যে আপডেট না করেন তাহলে আধার কার্ডটি বাতিল করা হবে।
তো বন্ধুরা, আপনারা কিভাবে বুঝবেন আপনার আধার কার্ডটি বন্ধ আছে না চালু আছে? এর জন্য আধারের আপনারা ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চেক আধার ভ্যালিডিটি, এই অপশানে একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা এইভাবে দেখতে পাবেন, এখানে আপনারা আধার নাম্বার বসাবেন। এই যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার দেখে দেখে আপনারা এখানে বসাবেন, বসিয়ে দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। যদি আপনাদের এখানে আধার ভেরিফিকেশান রাইট চিহ্ন থাকে এবং আপনাদের সমস্ত কিছু এভাবে দেখাই, তাহলে আপনার আধার কার্ডটি ঠিক রয়েছে। এখানে যদি আপনার আধার নাম্বার এবং ডিঅ্যাক্টিভ লেখা থাকে তাহলে আপনার আধার কার্ডটি কীভাবে ঠিক করবেন।
তারপরে বলছে আধার কার্ড ইনঅ্যাক্টিভ থাকলে কি করতে হবে। সবচেয়ে আগের নিকটে এনরোলমেন্ট সেন্টারে গিয়ে যোগাযোগ করতে হবে, সঙ্গে রাখতে হবে প্রয়োজনীয় নথি। সেন্টার থেকে নতুন আধার কার্ডের ফর্ম দেওয়া হবে, একই সঙ্গে আপনার বায়োমেট্রিকের তথ্য নেওয়া হবে, যার জন্য 25 টাকা এবং মোবাইল নাম্বার দিতে হবে। এই প্রক্রিয়া অনলাইনে বা পোস্টের মাধ্যমে হবে না। যেহেতু বায়োমেট্রিক তথ্য দিতে হবে, তাই ব্যক্তিগতভাবে সেন্টারে হাজিরা দিয়ে তথ্য এনরোল করাতে হবে। সেন্টার আধিকারিকের আপনার আগে এবং বর্তমানের বায়োমেট্রিকের তথ্য যাচাই করে দেখে নেবে। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনারা আধার কার্ডটি ঠিক করতে পারবেন যদি বন্ধ হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল ছোট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে comment সেকশনে অবশ্যই comment করে জানাবেন, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দেবেন।